শালাগুলো যে লাস্টের জন্য গাড়ি চালাও, তোমরা মানুষের বাচ্চা না, তোমরা মানুষের মধ্যেই বড় না আসলে।
শালার বেটাগুলো কাজটা দেখ, কয়টা গাড়ি আছে দেখ।
তোমরা গেম কি এটা বুঝোই না। এখন বলবো সিচুয়েশনের শিকার হয়েছি, ফ্রি ফায়ারের তো দোষ আছে, আলতু ফালতু আপডেট দেয়। আর তোমরা যে জানোয়ারের বাচ্চাগুলো লাস্টের জন্য গাড়ি চালাও বা সম্পূর্ণ ম্যাপ গাড়ি দিয়ে কিল করো, তোমরা তোমাদের মধ্যে কোনো খেলার যোগ্যতাই নাই, তোমরা প্লেয়ারই না আসলে, বুঝছো?
এই মে গালি नहीं दे सकता फैमिली लोग क्या। দেখ দেখ শালাগুলো শুরু করছে দেখ।
তোমরা গেমের মর্মটা বুঝো না, আর কোনোদিনও বুঝবা না, তোমরা মানুষের বাচ্চা না এক কথায়, যে যে জানোয়ারের বাচ্চাগুলো গাড়ি চালাও এইভাবে লাস্টের জন্য।
শোন নটির বাচ্চা, তোরে একটা কথা কই, শুয়োরের বাচ্চা, আগে যে তোর বেশ্যাখানায় থেকে জন্ম হয়েছে, তোর যে মা বাবাগুলো আছে না, যেদি মারে ওদি হেডশট, শুয়োরের বাচ্চা। এই প্যানেল প্যানেল ইউজারদের আগে প্যানেল ইউজ করা বন্ধ কর নটির বাচ্চা, তারপরে গাড়ি ইউজারদের এদিকে আসে। শুয়োরের বাচ্চা গাড়ি চালায় কি গাড়ির মধ্যে কি হ্যাক লাগায় রে নটির বাচ্চা? এই প্যানেল ইউজ করে উল্টা পাল্টা মাইরে মাইনাস ধরায় দেয় শুয়োরের বাচ্চা। ইল্লা তো চোখে পারে না নটির বাচ্চা। গাড়ি ইউজার এক ম্যাচে গাড়ির ধাক্কা খাচ্ছিস তাই এরকম শুরু করছিস না বেশ্যার বাচ্চা।